আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। কিভাবে অগ্রণী ব্যাংকের অ্যাপস এর মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। তো দর্শক, চলুন শুরু করি কিভাবে আপনি অগ্রণী ব্যাংকের অগ্রণী স্মার্ট ব্যাংকিং অ্যাপসটি যদি এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করে না থাকেন সে সম্পর্কে অলরেডি ভিডিও আছে, সেটা আই বাটনে দেওয়া থাকবে বা আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, আমরা অগ্রণী ব্যাংকের অ্যাপস এর মাধ্যমেই কিন্তু ট্রানজেকশন করতে হবে। এটা ঘরে বসেই আপনি করতে পারবেন। যারা ব্যবহার করেন তারা তো জানেন বিষয়টা। আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। যাই হোক, আজকের বিষয় হচ্ছে যেটা আমরা ফান্ড ট্রান্সফার করব আদার ব্যাংকে, মানে অন্যান্য যে ব্যাংকে। এখানে দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে এনপিএসবি প্রথমটা, আর একটা হচ্ছে বিএফটিএন। তো বিএফটিএন এর কি কাজ, এনপিএসবি কি কাজ, সেটা দুটোটাই আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে এনপিএসবি হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার। বাংলাদেশে মোটামুটি দুই একটা ব্যাংক ছাড়া সব ব্যাংকেই এনপিএসবি সাপোর্ট করে, এনপিএসবি আছে। আর এনপিএসবি করলে আপনি সাথে সাথেই কিন্তু এটা আপনি বৃহস্পতিবারে রাত্রে করেন, শুক্রবারে করেন, শনিবারে করেন, সপ্তাহে 7 দিন সরকারি ছুটি মুটি কিছু নাই, সাথে সাথে ওই ব্যাংকে কিন্তু জমা হবে। সেক্ষেত্রে কিন্তু একটি সার্ভিস চার্জ অ্যাড করা হবে। যাই হোক, আমাদেরকে প্রথমেই বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। তাই বেনিফিশিয়ারি অপশনে আসার পর প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট এবং কার্ড বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের পূর্বের দুইটা অন্য ব্যাংকের অ্যাড করা অলরেডি আছে। আপনি নতুন করে কিভাবে অ্যাড করবেন, নিচে দেখতে পাচ্ছেন আপনি প্লাস আইকনের মতো একটি অপশন আছে, এই যে আমরা দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে নতুন ভাবে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য। এটাতে যখন ক্লিক করবেন, উপরে এখানে আপনি নির্বাচন করুন, এই অপশনে ক্লিক করলে আপনি কোন ধরনের বেনিফিশিয়ারি অ্যাড করবেন। অগ্রণী ব্যাংক টু অগ্রণী ব্যাংক পাঠাইলে প্রথমটা, এরপর অন্য ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইলে দুই নাম্বারটা। সাধারণত ব্যাংক অ্যাকাউন্টে আদার্স ব্যাংক নিয়ে যখন আজকে কথা বলতেছি, তো আপনারা দুই নাম্বারটা ব্যাংক টু ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইলে দুই নাম্বারটাই সিলেক্ট করবেন। আর যদি অন্য ব্যাংকের কোনো প্রিপেড কার্ডে পাঠান বা ডেবিট কার্ডে পাঠান, সেক্ষেত্রে লাস্টেরটা সিলেক্ট করতে পারবেন। তো সাধারণত সবাই দেখা যাচ্ছে আপনার অগ্রণী ব্যাংক আছে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের অন্য কোনো ব্যাংকে আছে, সেটাতে পাঠাইতে চাচ্ছেন, তাহলে অন্য অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করবেন। এবার প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ধাপ আছে, প্রায় 6টা, মোটামুটি অনেকগুলোই। এগুলো প্রত্যেকটা ফিল আপ করতে হবে। দুই নম্বর প্রথমটা তো সিলেক্ট করে নিলেন, অন্য ব্যাংক অ্যাকাউন্ট বেনিফিশিয়ারির ধরন, অ্যাকাউন্ট নাম্বার, ডাক নাম, যার নাম, যার ডিটেলস, যার ব্যাংকের ডিটেলস অ্যাড করবেন তার ডাক নাম। আমরা প্রথমেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, তারপরে যার কাছে টাকা পাঠাবো, এটা আমারই ব্যাংক, অন্য একটি ব্যাংক, তো আমি তাকে চেনার জন্য তার নামটা এবং সাথে ওই ব্যাংকের সংক্ষিপ্ত নামটা লিখে দিতে পারেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এবং তার ব্যাংকে ঠিক যেভাবে নাম দেওয়া আছে সেভাবে তার একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এটা বাধ্যতামূলক। যেগুলো বাধ্যতামূলক সেগুলো লাস্টে কিন্তু লাল টিক মার্ক আছে। এরপরে আপনি তাকে কোন ব্যাংকে টাকা পাঠাবেন, এখানে বাংলাদেশের সব ব্যাংকের লিস্ট দেওয়া আছে।
আপনি আপনার ওই ব্যাংকটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ব্যাংকই মোটামুটি দেওয়া আছে। তাই আমরা ব্র্যাক ব্যাংকে পাঠাবো, তাই ব্র্যাক ব্যাংক সিলেক্ট করে দিলাম। এবার এই যে ব্র্যাক ব্যাংক, এটা বাংলাদেশের কোন জেলাতে অবস্থিত সেই জেলা সিলেক্ট করতে হবে। জেলার উপরে ক্লিক করার পর এখানে বাংলাদেশের সমস্ত জেলাই দেওয়া আছে, আপনি আপনার জেলা সিলেক্ট করে দিবেন। আমি ধরুন আমারটা দিয়ে দিলাম। এবার ওই জেলাতে এটা কোন ব্রাঞ্চ সেটাও সিলেক্ট করতে হবে। এখানে বলে রাখছি, অনেকেরই আছে উপশাখায় বা এজেন্ট ব্যাংক। তো উপশাখা হোক আর এজেন্ট ব্যাংক হোক, সেটা কিন্তু একটি নির্দিষ্ট ব্রাঞ্চের আন্ডারে। ধরুন আমি ব্র্যাক ব্যাংকের আমার এজেন্ট ব্যাংক অ্যাকাউন্ট, তো আমার যদি চাঁদপুর সদরের আশেপাশে হয় তাহলে চাঁদপুর ব্রাঞ্চের, আবার চাঁদপুরের হাজীগঞ্জ ব্রাঞ্চের এরিয়াতে যদি হয় সেটা অবশ্যই আপনি জানেন আপনার থানাতে ব্র্যাক ব্যাংক আছে কিনা, ওই ব্রাঞ্চের আন্ডারেই কিন্তু উপশাখা বা এজেন্ট ব্যাংক হয়। আর নির্দিষ্ট ব্রাঞ্চ জানা থাকলে সেটা সিলেক্ট করে দেবেন। রাউটিং নাম্বারটা কিন্তু অটোমেটিক বসে গিয়েছে। এবার বেনিফিশিয়ারি অ্যাড এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখবেন সঠিকভাবে আপনারা সমস্ত ডিটেলসগুলো কিন্তু অ্যাড করে নেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই বেনিফিশিয়ারিটা বিএফটিএন, এনপিএসবি দোনোটা কাজেই কিন্তু আমরা ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন এরকম না যে বিএফটিএন এর জন্য আলাদা, এনপিএসবি এর জন্য আলাদা আলাদা বেনিফিশিয়ারি অ্যাড করা আর প্রয়োজন হবে না। আর এই যে একবার অ্যাড করে নিয়েছেন, এটা কিন্তু আর দ্বিতীয়বার অ্যাড করতে হবে না। প্রত্যেকবার শুধু এটা সিলেক্ট করে আপনি টাকা পাঠিয়ে দিতে পারবেন, প্রথমবার শুধু অ্যাড করে নিতে হবে। তাই যাই হোক, প্রথমে আমরা এনপিএসবি এর উপরে ক্লিক করলাম। এনপিএসবি তে ক্লিক করার পর এবার আমরা যখন অ্যাকাউন্ট অ্যাড করেছি তাই প্রথমটা ক্লিক করব। এরপর আপনার নিজের অ্যাকাউন্টটা নির্বাচন করুন, এটাতে ক্লিক করলে নিজের অ্যাকাউন্টটা আসবে, সেটা সিলেক্ট করে দিবেন। এরপর যাকে টাকা পাঠাবেন, যার বেনিফিশিয়ারি অ্যাড করা আছে আর কি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা বেনিফিশিয়ারি অ্যাড করা আছে, আমরা যেটাতে পাঠাবো সেটা সিলেক্ট করে নিলাম। এখানে আপনি কত টাকা অ্যামাউন্ট এখানে এটা ডিফল্ট ভাবেও তারা দিয়ে দিয়েছে, বা আপনার পছন্দ অনুযায়ী আপনি এখানে পরিমাণ লিখতে পারেন। তো এখানে ট্রানজেকশন লিমিট যেটা সবচেয়ে বেশি প্রয়োজন মানুষ আমাদের থেকে জানতে চায়, আপনারা এখানে নিজেরটা নিজেই জানতে পারবেন ট্রানজেকশন লিমিটটা আপনার কত আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার যেটা সর্বনিম্ন আপনি 1 টাকা থেকে প্রতি এক ট্রানজেকশনে আপনি সর্বোচ্চ 20,000 টাকা এনপিএসবি করা যাবে। প্রতিদিন 5 লাখ টাকা মতো এনপিএসবি করতে পারবেন, সেটা এই 5 লাখ 10 বার করতে পারবেন সর্বোচ্চ। মাসে কত করতে পারবেন? মাসে ট্রানজেকশনের গণনা 240 বার সর্বোচ্চ করা যাবে অ্যাপসের মাধ্যমে, শুধুমাত্র এনপিএসবির ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু একটা ভালো ইয়া আছে। অন্যান্য ব্যাংকে আরো বেশি ইয়া দেওয়া আছে, বিশেষ করে ব্র্যাক ব্যাংক বা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এগুলোতে আরো বেশি লিমিট দেওয়া আছে। তো যাই হোক, যাদের এই ব্যাংকে আছে লিমিটটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনি যেই পরিমাণ পাঠাবেন সেই পরিমাণটা, ধরুন আমি এক্সাম্পল 200 টাকা দিলাম, মন্তব্যের ঘরে আপনি চাইলে কিছু লিখতে পারেন, এটা না লেখলেও সমস্যা নাই। পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এনপিএসবির জন্য 10 টাকা কিন্তু একটি সার্ভিস চার্জ অ্যাড করা হয়েছে। এবার আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর এরপর কনফার্ম করলেই কিন্তু টাকাটি সাথে সাথেই কিন্তু ওই ব্যাংকে চলে যাবে। তো আশা করি এনপিএসবির বিষয়টা বুঝতে পেরেছেন। কোনো কারণে যদি আপনার এনপিএসবি ফান্ড ট্রান্সফারের সমস্যা হয় সেক্ষেত্রে তাদের হেল্পলাইন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে হবে।
আর বিএফটিএন 2 নাম্বারটা, এটার মাধ্যমে আপনি বেশি টাকা লেনদেন করতে পারবেন। তো প্রথমটাই আমরা সিলেক্ট করবো, আমরা তো আর কার্ডে টাকা পাঠাবো না, অন্য ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার বিএফটিএন, এটাতে ক্লিক করব। এরপর আপনার নিজের অ্যাকাউন্টটা আপনি সিলেক্ট করে নেবেন, নির্বাচন করুন এই অপশনে ক্লিক করলে নিচ থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। এবার যাকে টাকা পাঠাতে চাচ্ছেন বিএফটিএন এর মাধ্যমে তার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। আর দর্শক বলে রাখছি, বিএফটিএন কিন্তু সম্পূর্ণ ফ্রি। এনপিএসবি এর ক্ষেত্রে কিন্তু 10 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। এবার আপনি 500 পাঠান আর 20,000 পাঠান, 10 টাকাই কাটবে প্রত্যেক পার ট্রানজেকশনে। এখানেও আপনি বিএফটিএন এর ট্রানজেকশন লিমিটটা আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একেবারে 1 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ এক ট্রানজেকশনে 1 লক্ষ টাকা পাঠাইতে পারবেন। বিএফটিএন এর ক্ষেত্রে কিন্তু একটু বেশি। প্রতিদিন সর্বোচ্চ আপনি 5 লাখ টাকা করতে পারবেন, সেটা 10 বার আপনি ভেঙে ভেঙেও 10 বারেও পাঠাইতে পারবেন। মাসে সর্বোচ্চ কত সেটাও এখানে দেওয়া আছে, আপনারা আপনাদেরটা দেখে নেবেন। তো মোটামুটি চলে, খারাপ না। যারা বেশি লেনদেন করেন তাদের জন্য হতে পারে, যারা বিজনেসের কাজে ব্যবহার করেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে। মোটামুটি একটা সাধারণ পাবলিকের জন্য আমি মনে করি এনাফ। তো যাই হোক, এবার আপনি পরিমাণ এখানে টাইপ করে দিবেন। এই যে আমরা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এখানে ক্লিক করলেই আপনি যত টাকা পাঠাইতে চান, 1 টাকা থেকে সর্বোচ্চ 1 লক্ষ টাকা কিন্তু বিএফটিএন করা যায় এক সিঙ্গেল ট্রানজেকশনে। তো যাই হোক, আমরা যে পরিমাণ পাঠাবো সেটা এখানে টাইপ করে দিচ্ছি। এরপর পরবর্তী অপশনে আপনাকে ক্লিক করতে হবে বা নেক্সট, ঠিক আছে। মন্তব্যের ঘরে আপনি চাইলে কিছু লিখতে পারেন বা না লিখলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। আর দর্শক, অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আমরা উপকৃত হব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জ সম্পূর্ণ জিরো। আপনি 1 টাকা পাঠান বা 1 লক্ষ টাকা পাঠান, কোনো ধরনের কিন্তু চার্জ নেই বিএফটিএন এর ক্ষেত্রে। এখানে ওটিপি যাবে আপনার নাম্বারে, ওটিপি দিয়ে নিশ্চিত করুন। আর বিএফটিএন কিন্তু সাথে সাথে যান, এটা সর্বোচ্চ আপনি যদি বৃহস্পতিবার রাত্রে পাঠান সেটা কিন্তু রবিবারে জমা হবে, বা আপনি যদি রবিবারে পাঠান এটা সোমবারে জমা হবে। মোটামুটি 24 ঘন্টা লাগে। নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করার পর এরপর হা অপশনে ক্লিক করে দিবেন। তো হা অপশনে ক্লিক করার পর একটু সময় নেবে। এরপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ট্রানজেকশন সফলভাবে হয়েছে। তবে এটা 24 ঘন্টা সময় লাগবে আমি যে ব্যাংকে পাঠিয়েছি বা আপনি যে ব্যাংকে পাঠাবেন সেটা যাইতে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আর সবসময় কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স 500 টাকা রাখতে হবে, এটা ব্যালেন্স জিরো করা যায় না আপাতত। আপনার হিস্টোরিতে গিয়ে আপনি হিস্টোরি